2024-এর নভেম্বরের পর 2025-এর নভেম্বর ফের উত্তপ্ত কসবা, চলল গুলি। কাউন্সিলর সুশান্ত ঘোষের বাড়ি থেকে কয়েকশো মিটার দূরে গুলি চলার ঘটনা ঘটল। বুধবার রাতে খালের পাশে পরিত্যক্ত জায়গায় বসে কয়েকজন যুবক আড্ডা দিচ্ছিল। রাত 11টা নাগাদ গুলির শব্দ শোনা যায়। আহত যুবকের বাঁ হাতের তালুতে গুলি লাগে। গুলিবিদ্ধ যুবককে হাসপাতালে ভর্তি করা হয়। আহতের নাম অভিজিৎ নাইয়া, বয়স 21। আহত কসবা থানার অন্তর্গত প্রান্তিক পল্লীর বাসিন্দা। যেখানে ওই যুবক গুলিবিদ্ধ হয়েছে সেখানে বেশ কিছু মদের বোতল, খাবারের প্যাকেট পড়েছিল। এমনকি খাবারের প্লেটে রক্তের ছিটে লেগেছিল। ঘটনাস্থলে পড়ে থাকতে দেখা যায় কার্তুজের খোল। এই ঘটনা অভিপ্রেত নয়, পুলিশ ব্যবস্থা নিচ্ছে বলছেন স্থানীয় কাউন্সিলর।
পুলিশের কাছে খবর আছে, পুলিশ তো গ্রেপ্তার অ্যারেস্ট করেছে, এবার এটা পুলিশ দেখছে, নিশ্চয়ই পুলিশ জবাব দেবে। এটা উনি নিশ্চয়ই তাদের কাছ থেকে তোমরা আরও ভালো জানতে পারবে। তবে যেটা হয়েছে সেটা কাম্য নয়, এটা হওয়া উচিত নয় এইভাবে দিনের পর দিন।
ছেলেগুলোকে চিনতেন?
না, কোন ছেলেগুলো বা কে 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 কার কথা বলছো?
মানে ভিকটিম, অ্যাকিউজড কারা, যারা গুলিবিদ্ধ হয়েছেন বা যিনি অ্যারেস্ট হয়েছিলেন তখন?
না না না, আমরা এসআইআর নিয়ে এত ব্যস্ত, দেখতে পাচ্ছ পার্টি অফিসে সকাল 9টা থেকে আমরা এখানে বসে আছি। টিভি তো দেখার সময় হয় না, টিভির মাধ্যমেই যেটা দেখতে পাই আমরা। সকালে এক ঝলক দেখে আমি চলে এসেছি, তারপর থানার সাথে যোগাযোগ করেছি।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাত 11টা 12টার পর এখানে নিয়মিত আড্ডা বসে, চলে মদের আসর। পুলিশকে আগে জানানোর পরেও দৌরাত্ম্য কমেনি।
এখানে কোনো কখনো দেখেছেন এই আড্ডা মারার বা মদের আসর?
হ্যাঁ, এখানে এটা হামেশাই হয়ে থাকে।
আর মানে পুলিশ কখনো আসেনি না?
না, কোনো পুলিশ আসেনি। তারপরে বলা যদিও উচিত না আমার, তবুও কসবা থানাতে একবার আমি ফোন করেছিলাম, আমার সাথে লেগেছিলো বলে। তখন ওরা এসে এদের থ্রেট ফ্রেট দিয়ে ছেড়ে দিয়েছে।
আচ্ছা, মানে পুলিশ জানতো পুরো বিষয়টা?
হ্যাঁ, পুলিশ, হ্যাঁ একদম কসবা থানা জানতো, কিন্তু এখান থেকে এখান থেকে রাউন্ড মারে। তারপরে কী হয়েছে কালকের ঘটনা কিচ্ছু জানি না।
মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকলে এ ধরনের ঘটনা ঘটবে বললেন শুভেন্দু অধিকারী। শাসক দলকে কটাক্ষ করে বিরোধী দলনেতা বলেন, ক্ষতিপূরণ দিয়ে আসল ঘটনা আড়াল করার চেষ্টা করা হবে।
মমতা ব্যানার্জি যতক্ষণ থাকবে গুলি লাগবে, এটা মাথায় লাগেনি তাই বেঁচে গেছে। গুলি লাগবে, মরবে, 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ হবে, জাভেদ যাবে, ববি যাবে, আর একটা কন্ট্রাকচুয়াল চাকরি পাবে। এখন তো চোখও চুরি হচ্ছে, আর বাকি তো কিছু নেই, মানে মৃত ব্যক্তির চোখও চুরি হচ্ছে, আর চুরি হতে কিছু বাকি নেই।
অভিজিৎ সর্দার নামে এক অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয়েছে একটা 9mm পিস্তল। ঘটনাস্থলে পৌঁছে সার্চ অপারেশন করে কসবা থানার পুলিশ। স্থানীয় বাসিন্দাদের জিজ্ঞাসাবাদ ও সিসিটিভি ফুটেজ সংগ্রহ করছে পুলিশ। যদিও আহত যুবকের পরিবার কোনো প্রতিক্রিয়া দেয়নি। এদিকে গুলিবিদ্ধ যুবক প্রাথমিক বয়ানে জানিয়েছিল, বাইকে করে এসে দুজন দুষ্কৃতী গুলি চালায়। পুলিশ আরও জিজ্ঞাসাবাদ করলে পরে বয়ান বদলে আহত জানায়, তাদের এক বন্ধু আগ্নেয়াস্ত্র পেয়েছিল, তার নিজেদের মধ্যে কাড়াকাড়ি করতে গিয়ে গুলি চলে যায়। আসল ঘটনা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা, যেখানে এর আগে গত বছরের 15ই নভেম্বর 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষকে তার বাড়ির সামনেই গুলি চালায় দুষ্কৃতীরা। বিহার যোগ পাওয়া যায়। গত বছরেই আনন্দপুরে গুলশান কলোনির অটো স্ট্যান্ড মোড়ে অস্ত্র নিয়ে একদল দুষ্কৃতীর দাপাদাপি। আনন্দপুর থেকে শুধু গুন্ডাগিরি নয়, দেহ উদ্ধার সহ নানা মারাত্মক অভিযোগ পুলিশের কাছে এসেছে। তারপরেও কসবায় কিভাবে গুলি চলার ঘটনা ঘটছে, আগ্নেয়াস্ত্র কিভাবে সহজলভ্য হচ্ছে, উঠছে পুলিশের ভূমিকা ও নজরদারি নিয়ে প্রশ্ন। News time.